হ্যাঁ ভাই, এই এক জোড়া ভাই শখের কবুতর ভাই।
কি দেখাইতেছেন এটা? এটা কি সেল করবেন নাকি?
হ্যাঁ ভাই,
ভাই এটা কি দেখাইতেছেন ভাই?
ভাই এটা স্যাডেল আউল ভাই, কবুতরটা দেখান আপনি, দর্শকরা দেখুক।
রাসেল ভাই এটা কি দেখাইতেছেন ভাই কন তো?
হ্যাঁ ভাই, আমেরিকান লাখান নর দাদা,
ভাই এখানে তো একজোড়া হেনা পোটা দেখতে পাচ্ছি ভাই, স্প্যাঞ্জেল হেনা, মাশাআল্লাহ ভাই।
স্প্যাঞ্জেল হেনা ভাই। ভাই
একটা তো সেই সেই টাকাটাই করতেছে ভাই, একটা মেল মানে নর কবিতর, তাই না?
জি ভাই, হলুদ লাহোরের মেল ভাই, খুব সুন্দর ভাই।
দেখ মাশাআল্লাহ ভাই, এখানে তো একজোড়া আমেরিকান সেন্ট দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, দারুণ কোয়ালিটি কবুতর ভাই, ভালো ঘরের কবুতর
দর্শক দেখেন ভাই, এটা কি দেখাইতেছেন?
ভাই। এটা আপনার হলুদ ফান্টেলের মাদি ভাই, রানিং মাদি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমার চলে আসলাম আমার ছোট ভাই রাসেল ভাইয়ের ফেন্সি কবুতরের খামারে। আসলে ভাই তো ক্রয় বিক্রয় করে, ভাইয়ের যে কবুতরগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি কবুতরগুলা দেখাবো এবং ভাইয়ের সাথে পরিচিত হব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। ভাই যাক, আপনার কবুতরগুলো দেখে আমার খুব ভালো লাগছে। যাক, আপনি তো বরাবরই কিনা বেচা করেন, তো আমার দর্শকের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দিবেন ভাই।
জি ভাই। আসসালামু আলাইকুম দর্শক, আমার নাম মোহাম্মদ রাসেল আর আমার ঠিকানা নাটোর থানা, নাটোর জেলা আর হালসা ইউনিয়ন। আমার phone number zero one seven eight two eight two three six six one. আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, বিকাশ সবই আছে। কোনো ভাই যদি আসতে চান নাটোর এসে ফোন দিলে হবে ভাই ইনশাল্লাহ।
আর দর্শক ভাইয়ের থেকে কবুতর নেবেন মন খুলে, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ আশা করি। আর ভাই কিন্তু এই বছরে একটা নতুন জিনিস শুরু করছে। ভাই প্রতিবারই করে, এবারও করছে। ভাইয়ের কাছে কিন্তু ভালো খেজুরের গুড় পাবেন, ঠিক আছে?
জি ভাই,
ভাইয়ের ভাই অনেকে আমার কাছে গুড় চান, কিন্তু আসলে আমার বাড়ি শহরে, এই জন্য আমি দিতে পারি না। ভাইয়ের বাড়ি গ্রামে। ভাইয়ের থেকে যদি কেউ চান গুড় নিতে পারবেন,
জি ভাই, গত ভিডিওতে ইয়ে করছিলাম ভাই, আলহামদুলিল্লাহ যথেষ্ট সাড়া পেয়েছি ভাই।
তাই তাই না?
জি ভাই,
ঠিক আছে দর্শক, যদি কারো ভালো গুড়ের প্রয়োজন হয় ভাইয়ের থেকে যোগাযোগ করে নিতে পারবেন।
জি।
আর দর্শক যে কবুতরগুলো আছে আমি দেখাবো ইনশাল্লাহ। আর আমি যেভাবে ভিডিওতে কবুতর দেখাই আপনাদের বুঝতে কোনো সমস্যা হবে না দর্শক। তারপরেও মানুষ মাত্রা ভুল হয়ে থাকে, যদি কোনো কিছু ভুল হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর দর্শক সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। চলুন ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই এখানে তো একজোড়া আমেরিকান সেন্ট দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, দারুণ কোয়ালিটি কবুতর ভাই, ভালো ঘরের কবুতর।
দর্শক দেখেন, কবুতর কিন্তু দুইটাই হোয়াইট টপ।
জি ভাই,
হোয়াইট টপটা যে চাইলেই আরো দুই চার জোড়া বাইর করতে পারবেন এরকম না দর্শক।
জি জি ভাই, পাঁচ ফেদারে আছে, মল্টিং আছে ভাই। কবুতরটা পায়ের ফেদার গুলো বিশাল বড় বড় সাইজ ভাই, একশো পার্সেন্ট ভাই নর্মাদি হবে।
আর কবুতরটা নর্মাদি হবে তাই না ভাই? একশো পার্সেন্ট নর্মাদি।
পিছনে একটা ফিমেল মেল আর সামনেরটা ফিমেল।
আচ্ছা, না এটা বোঝা যাইতেছে বা ডাকাডাকি করতেছে দর্শক।
ভালো ঘরে কবুতর ভাই, এটা আপনার হুডটাও ভালো ভাই, বললাম না দর্শকে ফেলবে।
না না হুড দর্শক আপনারা দেখলে বুঝতে পারবেন। তারপরে কবুতরটা মল্টিং চলতেছে, বুঝতে পারছেন তো?
জি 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 ভাই,
যাই হোক, যারা ভালো জিনিস খুঁজতেছেন
জি নিঃসন্দেহে পালতে পারে ভাই এরকম কবুতর কিন্তু।
এটা নিয়ে পারলে খারাপ হবে না।
না না,
তে ভাই এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন?
এইটা ভাই ছয় হাজার পাঁচশো টাকা ভাই।
ছয় হাজার পাঁচশো টাকা।
জি জি,
আলোচনার সুযোগ আছে নাকি ভাই?
গাড়ি ভাড়াটা দিয়ে দেবো ভাই, এইগুলো কিন্তু
দর্শক মার্শাল্লাহ কোয়ালিটি আছে, যাদের প্রয়োজন তারা ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারবেন।
নিঃসন্দেহে নিতে পারে ভাই।
ভাই এখানে তো একটা শ্যালো দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই। জি ভাই, একটা কালো বার্লেস শালো ভাই, আর এটা আপনার কালো থেকে আসা, বার্লেস থেকে আসা ভাই।
দেখেন দর্শক, কবুতর দুইটার কিন্তু টিপ দুইটা একদম ফুল ফ্রেশ পরিষ্কার আছে।
জি জি ভাই, খুব সুন্দর ভাই।
আর মার্কিনও দেখেন, আমি খুব ভালো করে দেখাই দিতেছি।
জি জি।
তো যাই হোক ভাই, এই পেয়ারটা এটা কি বয়সটা কেমন কি?
এটা পাঁচ হাজার গেছে ভাই, জোড়াসই বাচ্চা।
তাই তাই না, পাঁচ ফেদার গেছে।
জি জি জি।
তো এটার দাম চাইতেছেন কেমন কি?
এইটা ভাই দামাদামি নাই ভাই, একদম পঁচিশশো টাকা ভাই।
মাত্র পঁচিশশো টাকা দাম। দর্শক যাদের প্রয়োজন হবে তারা ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারবেন।
জি ভাই।
ভাই দামটা কমই চাইছে, যাদের প্রয়োজন তারা ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নিন।
জি জি জি।
রাসেল ভাই, এখানে তো একদম ম্যাকপাই রিবোসিন ম্যাকপাই লাল পোটা দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ ভাই। জি ভাই, দেখেন কোয়ালিটিটা ভাই, মিসমার্ক নাই ভাই।
না কোয়ালিটিটা দর্শক একবারে মার্কিন ফ্রেশ মার্কিন, আর পায়ের লেগ ফেদার থেকে শুরু করে হাইট কালার একবার টকটকে লাল।
জি জি। কোয়ালিটি। জি ভাই,
যারা ভালো জিনিস খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন। তো ভাই এটা কি অবস্থাতে আছে?
একশো পার্সেন্ট ডিম বাচ্চা করা কবুতর ভাই, রানিং কবুতর ভাই, মাত্র তিন হাজার টাকা ভাই, দামাদামি করলে করবো না।
আচ্ছা, দামটা চাইতেছেন কেমন কি? আর ভাইয়ের দামও কম দিছে দর্শক, যাদের প্রয়োজন হবে তারা নিতে পারেন দর্শক।
জি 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 জি, নিঃসন্দেহে নিঃসন্দেহে।
কোয়ালিটি খুব সুন্দর আছে, আমি ভালো করে দেখাই দিলাম, আপনাদের বুঝতে কোনো সমস্যা হবে না। যাদের প্রয়োজন তারা ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারবেন। ভাই এখানে তো একজোড়া হেনা পোটা দেখতে পাচ্ছি ভাই, স্প্যাঞ্জেল হেনা।
স্পেঞ্জেল হেনা ভাই।
দর্শক কবুতরের মার্কিন দেখেন,
জি জি, দেখেন ভাই, মন খুলে দেখেন দর্শকের।
মানে খুব সুন্দর মার্কিন, দুটো কবুতরের প্রিন্ট অনেক সুন্দর আছে।
জি,
এটা কি রানিং নাকি ভাই?
একশো পার্সেন্ট রানিং ভাই, ডিম দিয়ে দিবি।
একশো পার্সেন্ট রানিং।
হুম।
তো যাই হোক দর্শক, আমি খুব ভালো করে দেখাইতেছি, আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন কবুতরটা অনেক সুন্দর আছে।
জি
দুটো কবুতরই সেম টু সেম প্রায়। তো ভাই এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন?
ভাই, মাত্র ভাই চার হাজার পাঁচশো টাকা দাদা।
আলোচনার সুযোগ আসতো নাকি ভাই?
গাড়ি ভাড়াটা দিয়ে দিব নি।
না, তারপরে দর্শক নিলে একটু ছাড় দিবেন না?
আচ্ছা চার হাজার ভাই, গাড়ি ভাড়া দিতে পারেন,
আচ্ছা, চার হাজার টাকা দাম দর্শক, গাড়ি ভাড়া দিয়ে নিতে পারবেন।
গাড়ি ভাড়াটা দিয়ে দেবেন
কোয়ালিটি দেখাই দিলাম আমি, সুন্দর আছে দর্শক, যাদের প্রয়োজন হবে তারা ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারবেন। ভাই এটা কি দেখাইতেছেন
ভাই। এটা আপনার হলুদ ফান্টেলের মাদি ভাই, রানিং মাদি।
দর্শক? কোয়ালিটিটা দেখেন,
জি ভাই, কোনো মিসমার্ক নাই ভাই, একদম পুতুল।
আর একবারে মনে হয় যে অনেক সুন্দর দেখতে।
জি জি জি
যারা আসলে এরম জিনিস খুঁজেন তারা নিতে পারেন, এটা কোয়ালিটির কোনো কমতি নাই।
জি জি ভাই। জি,
আমি দেখা দিলাম ভালো করে দর্শক। তো ভাই এই রানিং ফিমেলটা কেমন কি দাম চাইতেছেন?
মাত্র পনেরোশো টাকা ভাই।
মাত্র পনেরোশো টাকা। যাদের প্রয়োজন হবে তারা ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারবেন দর্শক, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। মাশাআল্লাহ। রাসেল ভাই, এই জাম্বো শোকিং কোথা থেকে জোগাড় করলেন?
হ্যাঁ ভাই। ভাই এইগুলা খামার থেকে কালেকশন করা ভাই, অনেক ভালো মানের কবুতর।
দর্শক দুটা কবুতরে কিন্তু অ্যান্ডোলেশন কালার, ঠিক আছে?
জি ভাই, দেখেন কালার দেখা দেন,
একটা একটু ডিপ আর একটা একটু হালকা, একবারে লাইট।
লাইট কালার ভাই, দেখা দেন কবুতর।
আর কোয়ালিটি দর্শক মানে আমার দেখা, আমিও কবুতর পালি, মাশাআল্লাহ কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। যারা ভালো জিনিস খুঁজতেছেন তারা নিতে পারেন।
জি ভাই, জি জি
একবারে জাম্বু শৌখিন। এটা কি রানিং তো, তাই না ভাই?
জি ভাই, দেখেন ভাই, এটা আপনার নয় ফেদারের কবুতর ভাই, সবে মাত্র।
নয় ফেদারের কবুতর, যারা দীর্ঘ দীর্ঘদিন ডিম বাচ্চা করাতে পারবেন দর্শক।
জি ভাই, জি ভাই, ফিমেল, আমি মেল ফিমেল কনফার্ম।
আচ্ছা আচ্ছা, এ হ্যাঁ, যেটা মানে লাইট অ্যান্ড্রোলেশন, এটা মেল তাই না?
নয় ফেদারের মাথা লেছে, এটাও দেখা দিতে পারবো ভাই। জি ভাই, আর এটা ফিমেল ভাই, এটা ফিমেল।
ফিমেল। সাইজটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি ভাই,
আমার আমার কাছে অনেকে চাইছেন, তো যাই হোক এই কবুতরটা নিতে পারেন দর্শক, আমি সাজেস্ট করতেছি।
জি
যে ভাই এই পেয়ারটা কেমন কি দাম নেবেন?
এইটা ভাই একটু আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছি ভাই।
আলোচনা সাপেক্ষে, যাদের প্রয়োজন হবে তারা ভাইয়ের সাথে কথাবার্তা বলে নেবেন।
জি ভাই।
ভাই এখানে তো একজোড়া ফিলি হাজার দেখতে পাচ্ছি,
ভাই বাচ্চা ভাই, ফেলে দুই তিন ফেদার বাচ্চা।
দুই তিন ফেদারের বাচ্চা।
জি ভাই, খুব সুন্দর ভাই।
দর্শক টাই টিপগুলো মাশাআল্লাহ ভালো আছে। তারপরে আমি দেখাই দিতেছি, আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন।
হুম,
এটা দুই তিন ফেদারের বাচ্চা, এক ঘরেরই তাই না ভাই?
জি ভাই,
তে এই বেবি জোড়া কেমন কি দাম চাইতেছেন?
মাত্র পনেরোশো টাকা ভাই।
মাত্র পনেরোশো টাকা। আসলে এই রাসেল ভাই দাম কমই দেয় কবুতরের।
জি জি,
দর্শক যাদের প্রয়োজন হবে তারা ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারবেন, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা মাত্র।
ভাই এখানে তো একজোড়া ড্রাগন দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ ভাই, জি ভাই, দেখেন কবুতরের কোয়ালিটিটা দেখেন ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই।
না কোয়ালিটি মাশাআল্লাহ দর্শক আপনারা অবশ্যই দেখলে বুঝতে পারবেন, দুইটা চোখে লাল টকটকে আছে, আগুন চোখের কবুতর।
জি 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 জি, এটা দুই ফেদার গেছে ভাই।
এটার বয়সটা কেমন কি ভাই? দুই ফেদার গেছে।
জি জি, কোয়ালিটি মাশাআল্লাহ।
দর্শক চাউনি দেখেন, আসলে ড্রাগন কবুতরের যে চাউনি কবুতরের মধ্যে আছে দর্শক, যারা ড্রাগন পালেন তারা জানেন।
জি
তে ভাই এই ড্রাগন জোড়ার দুই ফেদার গেছে, এটার দাম চাইতেছেন কেমন কি?
জি, মাত্র পঁচিশশো টাকা ভাই।
মাত্র পঁচিশশো টাকা।
জি জি
দর্শক কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, যাদের প্রয়োজন তারা ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারবেন।
জি জি,
কোয়ালিটির কোনো কমতি নাই, মার্শাল্লাহ কোয়ালিটি মার্শাল্লাহ।
সুন্দর ভাই।
ভাই এখানে তো একদম এক্সিবিশন দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই, জি দেখেন কবুতরের কোয়ালিটিটা দেখেন দাদা।
দর্শক দুইটা কবুতরই পাথর চোখের কবুতর দেখেন, যারা এক্সিবিশন নিয়ে কাজ করেন মার্শাল্লাহ আমি দেখাইতেছি ভালো করে দেখেন।
জি জি, অনেক সুন্দর ভাই। জি,
তে এটা তো রানিং তাই না ভাই?
একশো পার্সেন্ট রানিং কবুতর ভাই।
আচ্ছা যাক, এই কবুতর কেমন কি দাম নেবেন?
এটা ভাই দাম পড়বে ভাই মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। তারপরে কি আলোচনার সুযোগ আছে ভাই?
গাড়ি ভাড়াটা দিয়ে দিব নি ভাই।
দর্শক যাদের প্রয়োজন হবে, কোয়ালিটির কোনো কমতি নাই, যারা ভালো জিনিস খুঁজতেছেন এক্সিবিশন।
জি জি, দেখেন কবুতরটা দেখেন
আর দুইটা চোখ কবুতরের চোখই পাথর চোখ আছে, ঠোঁটগুলো দেখেন খুব ভালো আছে, যাদের প্রয়োজন তারা ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারবেন। ভাই এটা কি দেখাইতেছেন ভাই?
ভাই, এটা স্যাডেল আউল ভাই, কবুতরটা দেখান আপনি, দর্শকরা দেখুক, মন খুলে দেখুক ভাই।
না দর্শক আসলে মন খুলে দেখারই একটা কবুতর।
জি ভাই,
তে এটা কি অবস্থাতে আছে?
এটা রানিং কবুতর ভাই।
রানিং তাই না?
জি জি জি,
তো এটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
এইটা ভাই দাম তো চাইলে মেলা চাওয়া যায়, মাত্র ছয় হাজার টাকা ভাই।
হ্যাঁ মাত্র ছয় হাজার টাকা।
জি ভাই,
যাদের প্রয়োজন হবে তারা কথাবার্তা বলে নিতে পারবেন, মাত্র ছয় হাজার টাকা।
নিঃসন্দেহে নিঃসন্দেহে নিতে পারে ভাই, মাশাআল্লাহ।
মানে জিনিসই একটা দর্শক। ভাই এখানে কি দেখাচ্ছেন এটা?
হ্যাঁ ভাই, এটা আপনার মন্ডিয়ানের ফিমেল ভাই, রানিং ফিমেল, কবুতরটা কোয়ালিটিটা দেখেন ভাই,
দর্শক আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তে হ্যাঁ, মাথাটা একবারে মানে চিকন মাথা, যে মুন্ডের মুন্ডের মধ্যে থাকার কথাই কবুতরের মধ্যে আছে।
মাথাটা দেখেন কবুতরটার ভাই, একটু দেখা দেন দর্শককে। জি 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 ভাই।
তো ভাই এই ফিমেলটা কেমন কি দাম চাইতেছেন?
ভাই এটা একটু আলোচনা সাপেক্ষে বলতে চাচ্ছি ভাই।
যাদের প্রয়োজন হবে তারা ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারবেন, নিতে পারবেন।
জি জি নিঃসন্দেহে ভালো আছে ভাই। জি
রাসেল ভাই এটা কি দেখাইতেছেন ভাই কন তো?
হ্যাঁ ভাই, আমেরিকান লাক্ষার নর দাদা।
দর্শক টেল কোয়ালিটি দেখেন, আর কবুতরটার সাইজটা অনেক সুন্দর। আমি একটু নাড়াচাড়া দেখাইতেছি, দেখেন আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে নটা রানিং হয়ে গেছে না ভাই?
জি ভাই।
এটা কেমন কি দাম চাইতেছেন?
এইটা ভাই
দেন একটু ছোট করে দাম দিয়ে দেন দর্শক, আমার দর্শক নেই।
বারোশো টাকা দাম।
বারোশো টাকা তাই না?
হুম
দর্শক এই দামের মধ্যে আশা করি মানে এর থেকে ভালো আর হবে কিনা জানি না। যাদের প্রয়োজন হবে তারা ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারেন। কবুতর অনেক সুন্দর আছে।
জি
আসলে একটা ফিমেল দিলে যদি আবার এমনও আছে যদি কারো কাছে ফিমেল থাকে আপনারা দিতে পারেন।
জি জি ভাই জি
হ্যাঁ, এটা বারোশো টাকা দাম চাইছি, পনেরোশো টাকা দাম দেবো ফিমেল দিলে।
জি ভাই।
আপনারা যোগাযোগ করতে পারেন যদি ফিমেল থাকে, ইনশাল্লাহ নিয়ে নিব।
এই লং টেলের ভাই ভাই, লং লং টেলের আমেরিকান।
হ্যাঁ ভাই, হ্যাঁ এরকম লং টেল অবশ্যই, আমেরিকান লাক্কা মানে তো লং টেল।
জি ভাই।
যাদের কাছে আছে আপনারা নারী থাকলে নারী দেবেন, আর যদি নর প্রয়োজন হয় নিতে পারেন।
জি
এটা ফিক্সড দাম বারোশো টাকা। মাশাআল্লাহ ভাই, একটা তো সেই সেই টাকাটাই করতেছে ভাই, একটা মেল মানে নর কবুতর তাই না?
ভাই। জি ভাই, হলুদ লাহোরের মেল ভাই, খুব সুন্দর ভাই।
দেখেন দর্শক কবুতরের হিট কেমন আছে, আর মার্কিনও মাশাআল্লাহ সুন্দর আছে।
জি
তো এই মেলটা কেমন কি দাম চাইতেছেন?
মাত্র পনেরোশো টাকা ভাই।
দর্শক যাদের প্রয়োজন হবে মাত্র পনেরোশো টাকা দাম, নিতে পারেন।
জি জি
সুন্দর সুন্দর আছে ভাই।
নিঃসন্দেহে
এটা কি কবুতর দেখাইতেছেন?
ভাই। একটা বন্ডিনেটের ফিমেল আর একটা শার্টিনেটের হচ্ছে মেল ভাই।
তাই তাই না?
হুম
দর্শক বন্টিনেটের একটা ফিমেল আর শার্টিং এর মেল, এইভাবে ভাই জোড়া দিছে, যাই হোক নিয়ে এসে।
হুম জি ভাই।
তে এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন?
ভাই ফিমেলটা ভেঙে নিলে পরে আপনার এটা ছয় সাত হাজার গেছে ভাই।
আচ্ছা
এটা দুই হাজার টাকা আর নটটা এক হাজার টাকা। কোনো ভাই যদি জোড়ার সাথে নেয় তাহলে মাত্র পঁচিশশো টাকা, মাত্র
তিন হাজার। হ্যাঁ দর্শক আপনারা শুনতে পাইছেন, জোড়া একসাথে নিলে পঁচিশশো টাকা, আর ভেঙে ভেঙে নিলেও ভাই দাম বলছে।
দুই হাজার আর এক হাজার
হ্যাঁ, যার যেটা প্রয়োজন হবে কথাবার্তা নিতে পারেন।
নিঃসন্দেহে নিতে পারে ভাই।
মার্শাল্লাহ কোয়ালিটি ভালো আছে। দিছেন
এইটা ভাই স্প্যানিশের নর ভাই।
কোয়ালিটি দেখেন দর্শক,
জি এই দেখেন ডাক দেখেন ভাই, এই দেখেন,
অনেক ডাকাডাকি করতেছিল, আসলে একটু ভয় পাইতেছি আমি ক্যামেরা ধরার পরে।
এই দেখেন কোনো ভয় নাই ভাই, এর কোনো ভয় নাই, ভীতিও নেই।
এই দেন ডাক দেখেন। তো এটা কেমন কি দাম চাইতেছেন?
মাত্র পঁচিশশো টাকা ভাই।
মাত্র পঁচিশশো টাকা। যাদের প্রয়োজন হবে তারা ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারবেন নিঃসন্দেহে।
জি ভাই নিঃসন্দেহে নিতে পারে।